অ্যাম্বুলেন্স না পেয়ে প্রাণ গেল এক মহিলার। এমনই চরম অব্যবস্থার ছবি গ্রামীণ হাওড়ার শ্যামপুর কমলপুর গ্রামীণ হাসপাতালে। জানা গেছে, শ্যামপুরের শিবগঞ্জ এলাকায় এক আত্মীয়ের বাড়িতে আসেন বছর 55 সুলতানা বেওয়ার। হঠাৎ শ্বাসকষ্ট শুরু হওয়ায় তাকে নিয়ে আসা হয় কমলপুর গ্রামীণ হাসপাতালে। রোগীর পরিবারের অভিযোগ, হাসপাতালে এসে দেখা যায় এমার্জেন্সি গেটে তালা। অনেক ডাকাডাকির পর গেট খোলা হয়। প্রাথমিক চিকিৎসার পর সুলতানাকে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। অভিযোগ, রোগীকে নিয়ে যাওয়ার মতো মেলেনি কোনো অ্যাম্বুলেন্স, অথচ হাসপাতালের বাইরে সারি দিয়ে দাঁড়িয়ে একাধিক অ্যাম্বুলেন্স। রোগীর পরিবারের দাবি, হাসপাতাল থেকে বিভিন্ন অ্যাম্বুলেন্স ড্রাইভারদের নাম্বার দেওয়া হয়, কিন্তু কেউই যেতে রাজি হয়নি। বাধ্য হয়েই মারুতি ভ্যান ভাড়া করে উলুবেড়িয়া নিয়ে যাওয়ার জন্য রোগীকে তোলা হয়। রোগীর পরিবারের লোকজনের অভিযোগ, সঠিক সময়ে অ্যাম্বুলেন্স না পেয়ে কার্যত সেই গাড়িতেই মৃত্যু হয় সুলতানা বেওয়ারের। এরপরই সরকারি হাসপাতালের অব্যবস্থার বিরুদ্ধে কার্যত ক্ষোভ উগরে দেন রোগীর পরিবারের লোকজন। বিষয়টি নিয়ে হাওড়া জেলা স্বাস্থ্য আধিকারিক কিশলয় দত্তের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, তদন্ত কমিটি করে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
কোনো পেশেন্টের কোনো চিকিৎসাই করছে না, অক্সিজেন গাড়ি দিচ্ছে না তো। ফোন করতে বলছি, ফোন করছে না, কিছু করছে না। বলছে পয়সা দাও, পয়সাও দিচ্ছি, তাও যাইয়া করছে না, কথা শুনতে হয়।
হসপিটাল থেকেই নাম্বার দিয়েছিল। তারা বলছে এত রাতে যাওয়া যাবে না। কী করে সেইটা বলবো? বলছে না, কে বলছে এই সবে এলাম, কে বলছে না যাওয়া যাবে না। অ্যাম্বুলেন্স না পাওয়ার জন্যই রুগীটা আজ মারা গেল। অ্যাম্বুলেন্স না পাওয়ার জন্যই রুগীটা, আমাদের এই সব পার্সোনাল গাড়ি, এই গাড়িতে না গ্যাস মানে অক্সিজেন আছে না কিছু আছে। সরকারি অ্যাম্বুলেন্স বলতে গেলে এই তো 102 যেটা আছে ওইটা বলছে শুধু অনলি ফর প্রেগনেন্টের জন্যে। যে সমস্ত প্রাইভেট অ্যাম্বুলেন্স আছে কেউ দিচ্ছে না গাড়ি, সব সরকারি গাড়ি ফাড়ি কেউ ফোন তুলছে না আর না বলছে। পাওয়া যেত আজ হয়তো পেশেন্টটাকে বাঁচানো যেত। উলুবেড়িয়া বলেছিল।
আমরা তো সিকিউরিটি সার্ভিস দিতে পারি না, সুতরাং সেই সিকিউরিটি সার্ভিস ছোটো হাসপাতালগুলোতে, বড় হাসপাতালগুলোতে দিতে পারি। সুতরাং এটা আমরা মানে অনেক সময় যেটা হয়, ছোটো হাসপাতালগুলো কি করে, প্রান্তিক হসপিটাল তো, ওরা ওই গ্রুপ ডি সুইপার ওরা যারা থাকে সঙ্গে সঙ্গে খুলে দেয়, এবং সঙ্গে সঙ্গে খুলে দেওয়া হয়েছে পেশেন্টের ক্ষেত্রে। আমি খবর নিয়ে ফেলেছি, মিনিট 10-এর মধ্যে অ্যাম্বুলেন্সে শিফট করা হয়েছে। অ্যাম্বুলেন্সে পেশেন্ট খারাপ হয়েছে, আবার এমার্জেন্সিতে তাকে শিফট করা হয়েছে, তাকে ট্রিটমেন্ট করা হয়েছে। এনিওয়ে আমি তাও একটা এনকোয়ারি কমিটি করে আমি ওখানে এনকোয়ারিটা করছি, দেখি।